চুরাশিটি প্রস্তাবনা দেয়া হয়েছে। সালাউদ্দিন সাহেব বলেছেন যে আমরা চাই প্রফেসর ডক্টর ইউনূসের সাথে প্রতিরক্ষা বাহিনীর একটা সুসম্পর্ক থাকুক। সম্পর্ক কি আসলে টানাপোড়েন চলছে?
আমি গত তিন চার দিন ধরে খুব টার্গেট, অনেক কথা সেনাবাহিনীর পক্ষে বলছি তো এই জন্য।
কি আলোচনা না করেই একটা আইসিটি থেকে ওয়ারেন্ট জারি করে দিলেন?
এখন আমাকে বলেন, সার্ভিং অফিসারদেরকে আপনার চাকরিচ্যুত কেমনে করবেন এই চার্জ দেওয়ার সঙ্গে সঙ্গে?
অ্যাডজুটেন্ট জেনারেল হাকিমুজ্জামান সংবাদ সম্মেলন করে বললেন যে তাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। তো তাদের বিরুদ্ধে যদি অভিযোগ প্রমাণিত না হয়, আইনি প্রক্রিয়া প্রমাণিত না হয়, তাহলে তাদেরকে সেনা হেফাজতেই বা কেন নেওয়া হলো? জনাব আখতারুজ্জামান, আপনাকে দিয়ে একটু শুরু করতে চাই যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে গত সপ্তাহ জুড়েই চলছে নানা ধরনের ছবি, নানা ধরনের খবর, এবং আজকে সর্বশেষ অগ্রগতি আমরা দেখলাম যে ঐক্যমত কমিশন একটা বৈঠক করেছে এবং সেখানে জুলাই সনদ নিয়ে স্বাক্ষরের একটা তারিখ নির্ধারণ হয়েছে এবং চুরাশিটি প্রস্তাবনা দেওয়া হয়েছে। কিন্তু এরই মাঝে বিএনপির নেতা সালাউদ্দিন সাহেব বলেছেন যে আমরা চাই প্রফেসর ডক্টর ইউনূসের সাথে সামরিক বাহিনীর একটা, প্রতিরক্ষা বাহিনীর একটা সুসম্পর্ক থাকুক। মানে এই বক্তব্যটা একটা শীর্ষ রাজনৈতিক দলের শীর্ষ নেতার মুখ থেকে এসেছে, প্রতিরক্ষা বাহিনীর সাথে প্রধান উপদেষ্টার সুসম্পর্ক থাকুক। সম্পর্ক কি আসলে টানাপোড়েন চলছে? আসলে কি আপনি দেখছেন একজন সামরিক কর্মকর্তা হিসেবে, যদিও আপনি অবসর গ্রহণ করেছেন?
ধন্যবাদ ভাই, তানভীর ভাই ধন্যবাদ। সরি, আমাদের লাইনে ডিস্টার্ব করতেছে, আসলে লাইন ডিস্টার্ব করছে এই জন্য না, আমি গত তিন চার দিন ধরে খুব টার্গেট, অনেক কথা সেনাবাহিনীর পক্ষে বলছি তো এই জন্য। আমি সরাসরি আপনাকে যেতে চাই আমার এই প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি যে অ্যামেন্ডমেন্টটা হয়েছে গত ছয়ই অক্টোবর আইসিটি অ্যাক্টের যে হয়েছে, আমার মাকসুদ সাহেব আছেন, সেটার আমি অ্যাটেনশন দিতে চাই আপনাকে। সিতে টোয়েন্টি সিতে যদি আমি অ্যাটেনশন দিই, আমি একটু মনোযোগ আকর্ষণ করছি ব্যারিস্টার ভাইয়েরও, সেখানে পরিষ্কার লেখা আছে from being appointed to any service of the republic. কথাটা কি স্যার? হুবহু লাইনটা পড়লাম, from being appointed, from being appointed, তারপরে it is future tense. এখানে তো আমার disqualification of the accused upon formal charge, এখানে ডিতে বলা হয়েছে টোয়েন্টি সি এর ডিতে সি এ বি সি তে আবার বলা হয়েছে ফ্রম বিং। এখন আমাকে বলেন, সার্ভিং অফিসারদেরকে আপনার চাকরিচ্যুত কেমনে করবেন এই চার্জ দেওয়ার সঙ্গে সঙ্গে? এই আইন ইন্টারপ্রিটেশনটা আপনারা যদি কেউ না দেখে না বলে, আপনারা ইচ্ছা মতো করে যদি ইন্টারপ্রেট করার চেষ্টা করেন, তাহলে সবাইকে যদি মনে করেন যে আমরা আমাদের কারো চোখে আমাদের কিছু নাই, আমরা দেখি না বুঝি না, কেউই বাংলাদেশে যে জ্ঞানী গুণী নাই, শুধু আপনার তাজুল সাহেব এবং ওনার আসিফ নজরুল সাহেব ওনারাই সবকিছু বুঝেন। আমি আপনার অ্যাটেনশন ড্র করতেছি অ্যাক্ট fourteen of nineteen seventy three four A section twenty C এর সন্নিবেশ, International Crimes Tribunal Act nineteen seventy three, Act number fourteen of nineteen seventy three এর সেকশন টু টোয়েন্টি বি এর নিম্নরূপ নতুন সেকশন টোয়েন্টি সি পরিবেশিত হইল। অন সিক্সথ অফ অক্টোবর আপনি নতুন লাইনটা ঢুকালেন টোয়েন্টি সি টোয়েন্টি বি এর বদলে। সেটা আপনি কি লিখলেন? Disqualification of the accused upon formal charge. সেখানে আপনি বললেন one, where a formal charge is submitted against any person under subsection again one of section one of section nine of this act, such person shall be disqualified. Such person shall be disqualified from being elected or being a member of the parliament, being elected or or being chairman, mayor or administrator, as the case may be, of any local government bodies or সিতে আপনি বললেন from being appointed to any service of the republic.
আমি আমি জনাব আ আ জনাব জনাব Akhtaruzzaman আপনার আপ আ এটা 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 আমি একটু একটু থামাচ্ছি আপনাকে।
আমার পরিষ্কার প্রশ্ন হলো, আপনি কোথায় লিখেছেন যে কন্টিনিউইং ইন সার্ভিস যারা আছে তাদেরকে আপনি ডিসমিস না করে কি করে এখানে নেবেন? তার তো একটা লিগ্যাল প্রোটেকশন আছে, তারা তো ডিসকোয়ালিফাইড না, তারা তো ডিসমিস হয় নাই। He doesn't come, serving officer এখানে আসে না, তাকে ডিসকোয়ালিফাই করেছেন not being again appointed. এখানে এই যে ইন্টারপ্রিটেশন অফ রং ইন্টারপ্রিটেশন আপনারা যেটা করতেছেন, আমি তো আইনের কথাই বলছি। আপনি
না, কিন্তু অ্যাডজুটেন্ট জেনারেল হাকিমুজ্জামান আ
এখন আপনি একজন আর্মি অফিসারকে ইন ইউনিফর্মে কি করে আদালতে নিয়ে যাবেন? আমি জেনারেল ফেনারেল বুঝি না, আমি পরিষ্কার বুঝি আইনে কি লেখা আছে।
আপনি কি আপ
আমাদের তো আমাদের উকিল সাহেবদের ব্যাখ্যা নেওয়া দরকার তো নাই, আমরা তো আইন, আমরা তো আপনিও তো আইন বুঝেন তানভীর ভাই। আইনে কি লেখা আছে আপনি দেখেন কি লেখা আছে।
না, আমি <clears throat> আমি যে
আইনটা আইনটা তো পড়তে হবে হুবহু, by word, not by not lines between between the lines.
তাহলে কি আপনি আপনি কি তাহলে কি আপনি বলছেন যে সরকারি আমরা যদি একটু প্রশ্ন নেই তাহলে আ- আমাদেরও সহজ করে একটু বুঝতে সুবিধা হবে, দর্শকদেরও যে প্রশ্নগুলো আছে সেটা বুঝতে সুবিধা হবে। তাহলে উকিল সাহেবদের সাথে উকিল মানে প্রসিকিউটর তাজুল সাহেবের সাথে কি তাহলে সেনা সদর দপ্তরের দূরত্ব রয়েছে?
কি বলেন? হ্যাঁ,
ওনারা কি আলোচনা না করেই একটা আইসিটি থেকে একটা ওয়ারেন্ট জারি করে দিলেন? তাহলে আবার অ্যাডজুটেন্ট জেনারেল হাকিমুজ্জামান সংবাদ সম্মেলন করে বললেন যে তাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। তো তাদের বিরুদ্ধে যদি অভিযোগ প্রমাণিত না হয়, তাদের বিরুদ্ধে যদি আইনি প্রক্রিয়া প্রমাণিত না হয়, তাহলে তাদেরকে সেনা হেফাজতেই বা কেন নেওয়া হলো?
না না, সেনা হেফাজত তো অ্যারেস্ট না, সেনা হেফাজত তাকে তাদের কাছে রেখেছে, তোমরা থাকো এখানে, যেও না, be in the officers mess, don't stay in the quarter, don't stay in the office or don't stay there. আপনি ইন্টারপ্রিটেশন করে দিতে হবে তো।
না, নতুন করে কারাগার, সেনাবাহিনীর ভেতরে নতুন করে নতুন করে একটি কারাগার বানানো হয়েছে, নতুন করে কারাগার বানানো হয়েছে।
আর সেখানে সেখানে সেনাবাহিনী আর্মি আর্মি তো ডিফার করে নাই। হ্যাঁ, কারাগার তো বানায় বানায় রাখছে জজ সাহেব, কারাগার তো বানায়, তাদেরকে তো কারাগারে পাঠানো হয় নাই, কারাগারে তো পাঠাবেন জজ সাহেব, বিচারক সাহেব নির্দেশ দেওয়ার পরে তাদের কারাগারে পাঠানো হবে।
আপনি বলছেন সেনা নতুন করে
আপনি এখানে কতগুলো অ্যাজাম্পশন দিচ্ছেন কেন? Without understanding, without going into it. They have not taken to the কারাগারে নেওয়া হয় নাই, they are not under police custody. কারাগার তো আর্মি দিবে না, এখানে বুঝে না বুঝে চেষ্টা করে। এখানে তো আর্মি অ্যাডজুটেন্ট জেনারেল তো ডিফার করে নাই, যা বলছে তারা হুবহু মানছে। কিন্তু আমরা বলতেছি তুমি আইনটাকে মিসলিড করতেছো, ভুল ইন্টারপ্রেট করতেছো। আমি তো আইনটা পড়ে শোনালাম, আপনি বলেন, অ্যাটর্নি জেনারেল সাহেবকে বলেন, ব্যারিস্টার ভাই আছে, মাকসুদ ভাই আছেন, বলেন।
আমি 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 একটু ব্যারিস্টার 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 মুকসেদুল
আমি আইনটাকে হুবহু হুবহু কোট করলাম, হুবহু কোট করলাম। আপনি এখনই দেখেন আইনটাকে ডাউনলোড করে দেখেন, আমি হুবহু আইনটাকে কোট করলাম।
আমি ব্যারিস্টার।